আপনারা দেখছেন NN বার্তা।
কাঁচরাপাড়া বাবু ব্লক 17-র পল্লীর পূজা কমিটি আয়োজিত জগদ্ধাত্রী পুজোর সাড়ম্বরে ঘটল নিরঞ্জন পর্ব। বিশেষত কাঁচরাপাড়া ১ নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি ঝুম্পা সিং অধিকারীর ব্যবস্থাপনায় এবং বিমল অধিকারীর বিশেষ সহযোগিতায় 17-র পল্লীর জগদ্ধাত্রীর পুজোর 4টি দিনের মাতৃ আরাধনার পর আজ নিরঞ্জন পর্বে বর্ণাঢ্য শোভাযাত্রায় ছিল আদিবাসী লোকনৃত্য। বেশ আড়ম্বরের সাথেই নিরঞ্জন পর্বটি অনুষ্ঠিত হলো। ভাসানঘাটে দেবী মাকে সাত পাক ঘুরিয়ে সমস্ত নিয়ম পালন করে কাঁচরাপাড়া পৌরসভার ১ নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি ঝুম্পা সিং অধিকারী ভক্তি ভরে মাকে প্রণাম জানালেন আর বললেন, আবার এসো মা, রইলাম একটি বছরের অপেক্ষায়।